চা, কফি, দুধ ও পানি পান করার সময় ভুলেও তিনটি কাজ করবেন না। যদি করেন তাহলে আপনি মারাত্মক বিপদের মধ্যে পড়তে পারেন। প্রথম যে কাজ সেটা হচ্ছে আপনি পানি পান করার সময় অথবা চা এবং কফি, দুধ পান করার সময় আপনি যত তরল জাতীয় খাবার পান করেন, পানি পান করেন, সেগুলির মধ্যে আপনি ফু দিতে পারবেন না এবং নিঃশ্বাস ফেলাতে পারবেন না। আজকের মেডিকেল সায়েন্স আপনাকে বলছে যে আপনি যদি পানি পান করার সময় পানির মধ্যে আপনার নিঃশ্বাস ফেলেন, তাহলে আপনার সেখান থেকে যে কার্বন যাবে সেটা যদি আপনার শরীরের ভিতরে ঢোকে, সেটা আপনার জন্য মারাত্মক পরিমাণে ক্ষতি হতে পারে। তারপরে দ্বিতীয় নাম্বার যে কাজটি করা যাবে না, সহিহ মুসলিমের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী বলেছেন, লা ইয়াশরাবান্না আহাদুম মিনকুম, তোমাদের মধ্যে যখন কেউ পানি পান করে তখন সে যেন দাঁড়িয়ে পানি পান না করে, সে যেন বসে বসে পানি পান করে। তারপরে তৃতীয় নাম্বার, বিশ্বনবী বলেছেন, তোমরা যখন কোনো জিনিস পান করবা, তো তরল জাতীয় খাবার আছে, সেই খাবারগুলি যখন